আহিরিটোলায় উত্তম কুমারের মামার বাড়ি ঘুরে সেই গলিতে আরেকটু ভেতরে ঢুকলেই আমরা পেয়ে গেলাম একুশ নিমু গোস্বামী লেন। এইটি স্বামী অভেদানন্দের বাড়ি। ওনার পূর্বাশ্রমের নাম ছিল কালীপ্রসাদ চন্দ্র। আঠেরোশো ছেষট্টি সালের দোসরা অক্টোবর এই বাড়িতেই তার জন্ম। আঠেরো বছর বয়সে আঠেরোশো চুরাশি সালে তার পরিচয় হয় দক্ষিণেশ্বরের ঠাকুর শ্রী রামকৃষ্ণের সঙ্গে। আঠেরোশো পঁচাশি সালে তিনি বাড়ি ছেড়ে ঠাকুরের সঙ্গে থাকতে শুরু করেন, প্রথমে শ্যামপুকুরে এবং তারপরে কাশীপুরে বাগানবাড়িতে। আঠেরোশো ছিয়াশি সালে শ্রী রামকৃষ্ণের মৃত্যুর পর তিনি বরানগর মঠে সাধনা শুরু করেন। সেই সময় তার নাম হয় কালী তপস্বী। পরবর্তীকালে তিনি রামকৃষ্ণ দেবের মৃত্যুর পরে তখন উনি বিবেকানন্দ এবং অন্যান্য সন্ন্যাসীদের সঙ্গে একসঙ্গে যখন সন্ন্যাস গ্রহণ করেন তখন তার নাম হয় অভেদানন্দ পুরী। তারপরের কয়েক বছর ধরে তিনি সারা ভারত ঘোরেন, পায়ে হেঁটে তিব্বতে যান, দেখা করেন পাওহারি বাবা, ত্রৈলঙ্গ স্বামী এবং ভাস্করানন্দের সঙ্গে। এবং তিনি পায়ে নিউ স্বামীজির ডাকে নিউ নিউ ইয়র্ক এবং লন্ডনে গিয়ে সেখানে বেদান্ত নিয়ে চর্চা করেন এবং বেদান্ত সোসাইটির দায়িত্বভার গ্রহণ করেন। এবং তার প্রতিষ্ঠিত একটি মঠ আজকের হাতিবাগানে, গোয়া বাগানেও দেখা যায়। আমরা এখন পেয়ে গেছি আমাদের সামনে তারই পরিবারের এক বর্তমান প্রজন্মের সদস্যকে, তার সঙ্গে কথা বলে নেব।
তার সম্বন্ধে উনি ওনার জানা ইতিহাস আমাদের সামনে তুলে ধরবেন।
নমস্কার।
রসিলাল চন্দ্রের চার ছেলে ছিলেন। বড় ছেলে নারায়ণচন্দ্র চন্দ্র, মেজ ছেলে কালীপ্রসাদ চন্দ্র, সেজ ছেলে লক্ষ্মীকান্ত চন্দ্র, ছোট ছেলে দুর্গাপ্রসাদ চন্দ্র। চার ছেলে ছিলেন। চার ছেলের মধ্যে উনি কালীপ্রসাদ চন্দ্র, স্বামী অভেদানন্দ, উনি বাড়ি থেকে চলে গিয়ে, হ্যাঁ, রসিলাল চন্দ্র নয়নতারা দেবীর ছেলেই চারজন গিয়ে উনি রামকৃষ্ণদেবের থেকে দীক্ষা নিয়ে বা যা হোক ভাবে এই পর্যন্তই ছিলেন। হ্যাঁ, তারপর এই তারপর পরম্পরায় আর আমরা রয়েছি।
এই ঘরটার কথা বলছিলেন?
হুম, এই ঘরটা মায়ের সঙ্গে থাকতাম, যেরম সেরমই আছে।
আচ্ছা, দেখা যায় ঘরটা বাইরে থেকে?
হুম, এমনি ঘরটা দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দিক দিয়ে।